Viral কিম কট থাই বডি ক্রিম, যা কিনা সারা শরীর দুধের মতো ফর্সা করতে পারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিম কট থাই বডি ক্রিমটি সম্পর্কে তোমরা সবাই জেনে থাকবে, কারণ এটি এখন অনলাইনে viral. অনলাইনে এটি সম্পর্কে খুব আলোচনা করা হয় এবং বিভিন্ন সেলাররা এটা সম্পর্কে অনেক ভালো ভালো বক্তব্য দিয়ে থাকেন, যেটা সারা শরীর দুধের মতো ফর্সা করে দিবে, ধবধবে ফর্সা হয়ে যাবে এবং এই একটি বডি ক্রিম ব্যবহার করলেই তোমাদের আর কোনো ধরনের বডি ক্রিম বা কোনো ধরনের ক্রিম, সাবান কোনো কিছু ইউজ করার দরকার হবে না, এমনটাই কিন্তু অনেক অনেক সেলারের মন্তব্য। আসলে এই ক্রিমটি কি, এটা কি কাজ করে, কারা ব্যবহার করবে, কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে এই ক্রিমে, আসলে কি এই ক্রিমটি দুধের মতো ফর্সা করতে সক্ষম এবং যদিও এটি দুধের মতো ত্বকটাকে ফর্সা করে দেয়, তাহলে এমন কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে যার মাধ্যমে এটি আমাদের ত্বকটাকে এতটা পরিমাণ ফর্সা করতে পারে, তা কিন্তু অবশ্যই জানা দরকার। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো ফ্রেন্ডস, জেনে নেওয়া যাক কিম কট থাই ক্রিমটি সম্পর্কে ডিটেলসে। কিম কট থাই ক্রিম এটা হচ্ছে ভিয়েতনামের একটি ক্রিম, তবে এটার অরিজিনাল ক্রিমটি বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা জানা নেই। যদিও যে কোনো ক্রিম যখন বের হয় তখন এটা ডুপ্লিকেট অবশ্যই বের হয়, তাই কেনার পূর্বে অবশ্যই সতর্ক হয়ে কেনা উচিত। এই বডি ক্রিমটির টেক্সচার হচ্ছে ক্রিমি টাইপের একটি টেক্সচার, আর এটা কিন্তু একটি সিরাম ব্যবহার করা হয়েছে। এটার সাথে একটি সিরাম দিয়ে দেওয়া হয় যেটা এটা ইউজ করে ব্যবহার করতে হয়। এছাড়া অনেকগুলো নাইট ক্রিমের সংমিশ্রণে এবং অনেকগুলো সিরাম দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে। এই ক্রিমটিতে এক্স্যাক্টলি কি কি উপাদান ব্যবহার করা হয়েছে সবকিছু কিন্তু জানার কোনো ওয়ে নেই, কারণ এটার কোনো নিজস্ব ওয়েবসাইট নেই যে ওয়েবসাইটের মাধ্যমে এটা সম্পর্কে ডিটেলসে জানা সম্ভব। তাহলে বোঝা যাচ্ছে কি এই ক্রিমটি আসলে কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নয়, এটি একটি লোকাল প্রোডাক্ট এবং এই লোকাল প্রোডাক্টটি বিভিন্ন ধরনের নাইট ক্রিম দিয়ে তৈরি করা হয়েছে। এখন বলা ভালো যে নাইট ক্রিম আমাদের ত্বকের জন্য কতটা ভালো। অনেক ধরনের নাইট ক্রিম আছে যেগুলো আমাদের ত্বকের জন্য উপযোগী না। যে নাইট ক্রিমগুলো ব্যবহার করলে, যেমন পাকিস্তানি নাইট ক্রিমগুলো ব্যবহার করলে ত্বকের অনেক বেশি ভালোর থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এক্ষেত্রে অনেক ধরনের নাইট ক্রিম আছে যেগুলো আমাদের দেশে নিষিদ্ধ করা হয়েছে এবং যে নাইট ক্রিমগুলোতে কিন্তু অনেক বেশি প্যারাবেন এবং অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়েছে যেগুলো অনেক ক্ষতিকর আমাদের ত্বকের জন্য। তো সেই ধরনের নাইট ক্রিম এটা ব্যবহার করা হয়েছে কিনা আমরা জানি না। যদি সেই ধরনের নাইট ক্রিম এটা ব্যবহার করা হয়ে থাকে তাহলে এটা আমাদের ত্বকটাকে দুধের মতো ফর্সা তো করবেই, সেই সাথে আমাদের ত্বকের 12টা বাজিয়ে দিবে, ত্বকটাকে অনেক বেশি ড্যামেজ করে দেবে এবং অনেক বেশি সেন্সিটিভ করে দেবে, যার ফলে ত্বক কিন্তু পুড়ে যেতে পারে, ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কিম কট থাই বডি ক্রিমটিতে কোনো ধরনের ইনগ্রেডিয়েন্টস সম্পর্কে ডিটেলসে বলা নেই, যদিও বলা হয়েছে এটা হোয়াইটেনিং এজেন্টস, ময়শ্চারাইজার এবং অ্যান্টিঅক্সিডেন্টস ব্যবহার করা হয়েছে এবং কমন ইনগ্রেডিয়েন্টস হিসেবে এখানে রয়েছে vitamin C, vitamin E, kojic acid, arbutin, shea butter, glycerin ইত্যাদি ইনগ্রেডিয়েন্টস এটা ব্যবহার করা হয়েছে, যেগুলো আমাদের ত্বকটাকে ব্রাইটেনিং করতে কাজ করে, হোয়াইটেনিং নয়। এই উপাদানগুলো কিন্তু ডে বাই ডে ইউজ করতে থাকলে আমাদের স্কিনটাকে ব্রাইটেনিংয়ের কাজ করবে, কিন্তু এটা যেহেতু হোয়াইটেনিংয়ের কথা বলা হয়েছে এবং দুধের মতো সাদা করবে, সেক্ষেত্রে এখানে যে নাইট ক্রিমগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমাদের ত্বকটাকে পুড়িয়ে বা ত্বকের চামড়া পাতলা করে ত্বকটাকে ফর্সা করলেও করতে পারে। তবে এই ধরনের লোকাল প্রোডাক্ট আমি কোনোভাবেই সাজেস্ট করবো না তোমাদের ইউজ করার জন্য, বা স্কিনে এটা ব্যবহার করে তোমরা দেখো ট্রাই করে সেটাও বলবো না। তবে চাইলে কেউ এটা ইউজ করতে পারো।
তবে এ ধরনের বডি ক্রিম কিন্তু তোমরা বাড়িতেও তৈরি করতে পারো। বিভিন্ন ধরনের ভালো মানের নাইট ক্রিমগুলো একত্রে ব্যবহার করে এবং সিরাম ব্যবহার করে কিন্তু এ ধরনের একটি বডি ক্রিম তোমরা নিজেরাই তৈরি করে ইউজ করতে পারো।
তবে কেউ যদি এটা ইউজ করে দেখতে চাও যে কেমন রেজাল্ট পাও, সেক্ষেত্রে যাদের নর্মাল স্কিন তারা এটা ব্যবহার করতে পারো। যাদের সেন্সিটিভ স্কিন বা খুব বেশি অ্যালার্জেটিক স্কিন তারা যদি ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই অল্প কিছু জায়গায় ব্যবহার করে প্যাচ টেস্ট করে তারপরে এটা ফুল বডিতে ইউজ করে দেখতে পারো। তো এই ছিল আজকে তোমাদের জন্য কিম কট থাই ক্রিমটি সম্পর্কে একটি review. আশা করি আজকের review টি তোমাদের জন্য একটু হলে হেল্পফুল হবে। যারা এটা সম্পর্কে জানতে চাও, এটার ইনগ্রেডিয়েন্টস সম্পর্কে জানতে চাও বা এটা আসলে কী ধরনের প্রোডাক্ট এটা জানতে চাও, তো তাদের জন্য আজকের review টি আশা করি একটু হলেও হেল্পফুল হবে। তাই review টি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।